আপনি চিনেন না মুহাম্মদুর রাসূলুল্লাহকে? শুধু বলেন নবী, চিনেন না। যদি চিনত তাহলে যুবক নেটে দেখা চুল কাটতো না। যদি চিনত তাহলে চোদ্দ তারিখ কোনোদিন উদযাপন করতো না। যদি চিনত থার্টি ফার্স্ট নাইট কোনোদিন উদযাপন করতো না। একটা কথা বলবো, রাগ হয়ে যাবেন? হ্যাঁ, নিজেকে মুসলমান ভাবেন? হ্যাঁ, কে কে ভাবেন নিজেকে মুসলমান? হ্যাঁ, নামান নামান নামান। নিজেকে যখন মুসলমান ভাবেন আর ইহুদি খ্রিস্টানের হাতে মারি খান, আবার ওদের আদর্শ উদযাপন করেন তো করেন কি করে বলেন? ওদের হাতেই তো মারি খান। ফিলিস্তিনে মারি খাইতেছে কার হাতে? আফগানিস্তানে মারি খাইছে কার হাতে? শুধু ইহুদি নাকি? শুধু ইহুদি? বিজাতির হাতে মার খাইতেছে না ওদের আদর্শ? লজ্জা লাগে না? কালকে আবার আশা রাখেন হাউজে কাউসার খাবে, পান করবেন, ঠিক না? জুতা জুতা মারবে, জুতা। হাদিসে জুতার শব্দ আছে, সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, জুতা মারবে জুতা। রাগ হয় না, আমার কথা শোনেন ভালো মতে। আবার সাফাতের আশা করেন, আবার সাফাতের সুপারিশের আশা, অথচ চব্বিশ ঘন্টার জীবন কাটে ইহুদি আর বিজাতির তরিকায়।